ভেলামেন কি ও এটি কাদের দেখা যায়? অর্কিড যেমন ভ্যান্ডা রক্সবার্গি, রাসনা জাতীয় পরাশ্রয়ী উদ্ভিদের বায়বীয় মূলের বাইরে যে স্পঞ্জের ন্যায় আস্তরণ লক্ষ্য করা যায়, যার মাধ্যমে এরা বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে, তাকে ভেলামেন বলে। অর্কিড জাতীয় গাছে দুই ধরনের মূল লক্ষ্য করা যায়। একটি মূলের সাহায্যে এরা গাছের সাহায্যে আটকে থাকে, যাকে অ্যাঙ্করিং রুট বলা হয়, এবং অন্য মূলটি বাতাসে ঝুলতে থাকে, একে বায়বীয় মূল বলে। এর সাহায্যে এরা বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে। বাতাসে যে জলীয় বাষ্প আছে তা সহজেই প্রমাণ করা যায় একটি গ্লাসের মধ্যে ঠান্ডা বরফ রাখলে। তাহলে বাতাসের জলীয় বাষ্প ওই ঠান্ডার সংস্পর্শে এসে গ্লাসের বাইরে বিন্দু বিন্দু জলের আকারে জমা হয়ে থাকে। এতেই প্রমাণ করা যায় বাতাসে জলীয় বাষ্প থাকে।